আজকে সেই মালাউনদের রাষ্ট্র, সেই হিন্দুস্তানে কালেমা খচিত পতাকাকে পায়ের নিচে দিয়ে পাড়াচ্ছে আর বলছে, কোথায় তোমার সেই কালেমার ধারক ও বাহকেরা, কোথায় তোমার সেই আল্লাহ, কই তোমার এই কালেমাকে কেউ বাঁচাচ্ছে না তো? ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ, এটা আসলে কোনো দুইটা দেশের যুদ্ধ বলে মনে হচ্ছে না আমার কাছে। বর্তমানে যে যুদ্ধ শুরু হয়েছে, ইন্ডিয়া পাকিস্তানের উপরে যে হামলা করেছে সর্বপ্রথম, সেই যুদ্ধের আলামত, সেই আলামত আমাদেরকে এটাই প্রমাণ করছে যে এটা ভারত এবং পাকিস্তানের যুদ্ধ নয়, বরঞ্চ এটা মুসলমানদেরকে হত্যা করার, মুসলমানদেরকে ধ্বংস করার একটা যুদ্ধ। কথা বলেন ঠিক না বেঠিক? দেশের সাথে দেশের যুদ্ধ আমরা কখনোই কামনা করি না। যুদ্ধে আমরা বিশ্বাসী নয়, আমরা মুসলমান, আমরা শান্তিতে বিশ্বাসী, ঠিক কিনা? কথা বলতে হবে, আমরা শান্তিতে বিশ্বাসী কিনা? আমরা কোনো মারামারি, হানাহানি, যুদ্ধে বিশ্বাসী নয়। তবে আমাদের উপরে যদি কেউ আঙ্গুল তোলে, সেই আঙ্গুলকে আমরা ব্যাকা করে দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা? প্রিয় মুসলমান বৃন্দ, খুব ভালো করে শুনতে হবে, জানতে হবে, নিজের ইমানকে মজবুত করতে হবে। যদি আসলে দেশের সাথে দেশের যুদ্ধই এটা পরিলক্ষিত হইতো, তাহলে আমার প্রশ্ন, কেন আজকে ইন্ডিয়া পাকিস্তানের মুসলিমরা যেখানে ইবাদত বন্দেগী করে, যেখানে শিক্ষা লাভ করে, সেই মসজিদ এবং মাদ্রাসার উপরে হামলা করলো কেন? প্রশ্ন এটা আসে কি আসে না? তারা সর্বপ্রথম যে হামলাগুলো করেছে, সেই হামলার লক্ষ্যবস্তুই হচ্ছে মুসলমানদের ইবাদতখানা মসজিদ এবং শিক্ষালয় মাদ্রাসা। সুতরাং এই যুদ্ধের প্রথম যে আলামত আমাদেরকে জানান দিচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানায় মুশরিকদের সাথে মুসলমানদের একটা চূড়ান্ত যুদ্ধ হবে, যেটাকে গাজওয়াতুল হিন্দ বলে আল্লাহর নবী হাদিসে উল্লেখ করে গিয়েছেন। আমার মনে বলছে সেই যুদ্ধের দ্বার প্রান্তে আমরা এসে পৌঁছাইছি। কথা বলেন ঠিক না বেঠিক?
গাজওয়াতুল হিন্দের জন্য আমরা তৈরি আছি তো, নাকি আমরা দলে দলে বিভক্ত হয়ে যাব? দলে দলে বিভক্ত হওয়ার সুযোগ আছে? নাই। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় মুশরিক, শেষ জামানায় মূর্তি পূজকদের সাথে যে যুদ্ধ হবে, হিন্দুস্তানের সাথে যে যুদ্ধ হবে, ওই যুদ্ধে মুসলমান যারা শরীক হবে, এই মুসলমানেরা তিন ভাগে বিভক্ত হবে। কয় ভাগে? কথা বলতে হবে, সবাই মুখ খুলুন। মুসলমানেরা কয় ভাগে বিভক্ত হয়ে যাবে? তিন ভাগে। এক, ওই হিন্দুদের সাথে, ওই মুশরিকদের সাথে, ওই মূর্তি পূজকদের সাথে একদল মিশে যাবে। আমরা কিন্তু সামনে অচিরেই দেখতে পাবো যে হিন্দুদের সাথে মিশে যাচ্ছে এক শ্রেণীর মুসলমান কারা। কথা কি বুঝতে পারছেন? দুই, এক শ্রেণীর মুসলমান যারা জিহাদে শাহাদত বরণ করবে, আর এক শ্রেণীর মুসলমান খুব কম সংখ্যক থাকবে যারা জীবিত থাকবে। এই অল্প সংখ্যক মুসলমানেরাই হিন্দুস্তানের ওই মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করতে করতে আল্লাহ রব্বুল আলামিন এই অল্প সংখ্যক মুসলমানদের হাতে আল্লাহ হিন্দুস্তানের বিজয় দান করবে। বলেন সুবহানাল্লাহ। যারা এই যুদ্ধে শাহাদত বরণ করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সকল মুসলমানেরা বদরের মুজাহিদদের মতো সম্মান লাভ করবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। বলেন সুবহানাল্লাহ। যারা হিন্দুস্তানের বিরুদ্ধে জিহাদে শরীক হয়ে যাদের জীবন শাহাদাত বরণ করে দেবে, তারা বদরের সাহাবীদের মতো মর্যাদা লাভ করবে। আল্লাহ তাদের জন্য বিনা হিসেবে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা তৈরি আছি তো? সবাই কি তৈরি আছি? নাকি বোম দুই একটা যদি আমাদের দেশেও এসে পড়ে আমরা সব ওদের সাথে মিশে যাব? ইমানকে মজবুত করুন। সেই দিন আর বেশি দিন নয়। হামলা যেভাবে শুরু হয়েছে, প্রতি হামলা শুরু হয়েছে, এখন আমাদের ইমানকে এমন ভাবে মজবুত রাখতে হবে, আমাদের ইমানের কাছে এমন ভাবে তারা এসে হামলা করতে চাইবে, এমন ভাবে আমাদের উপরে তারা হামলিয়ে পড়বে, আমাদের ইমানকে যেন কখনোই টলাইতে না পারে। আমরা ইমানের উপরে যদি ইমানদারেরা মজবুত থাকতে পারে, তাহলে আমাদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হিন্দুদের রাষ্ট্র ভেঙ্গে খান খান করে আল্লাহ ওখানে কালেমার পতাকা পথ পথ করে উড়াবে ইনশাআল্লাহ।
আমাদের অন্তরে ব্যথিত হই, আমাদের অন্তরে সব থেকে বেশি কষ্ট পাই ওই জায়গায়। আজকে সেই মালাউনদের রাষ্ট্র, সেই হিন্দুস্তানে কালেমা খচিত পতাকাকে পায়ের নিচে দিয়ে পাড়াচ্ছে আর বলছে, কোথায় তোমার সেই কালেমার ধারক ও বাহকেরা, কোথায় তোমার সেই আল্লাহ, কই তোমার এই কালেমাকে কেউ বাঁচাচ্ছে না তো? এগুলো আমরা দেখে কি শান্ত থাকতে পারি? কথা বলতে হবে। আমরা এইগুলা দেখে, আমরা এইগুলা দেখার পরে আমরা নিজেদেরকে স্থির রাখতে পারি? কালেমার কোনোভাবে আমরা এই পৃথিবীতে অপদস্থ লাঞ্ছিত হতে দেওয়ার মতো সুযোগ দান করতে আমরা পারি না। কথা বলেন ঠিক কিনা? সাবধান হতে হবে। কালো পতাকা বাহী বাইর হবে, আর সেই পতাকায় লেখা থাকবে, অন্য কিছু লেখা থাকবে না, লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা লেখা থাকবে। আর এই কালেমাই হবে পৃথিবীর একমাত্র সম্মানিত, একমাত্র মুক্তির সনদের পতাকা। কথা বলেন ঠিক না বেঠিক?